আমার স্বামীর চরিত্রের দোষ প্রথম যখন আমার চোখে পড়ে তখন আমি দু সন্তানের মা আমার মেয়েটি তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আর ছেলেটি তৃতীয় শ্রেণিতে পড়ে আমার স্বামী যে মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তুলেছিল সে বিবাহিতা তবে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়াতে তারা আলাদা থাকে অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত কয়েকদিন কাটিয়ে বাড়ি ফিরত আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলতো কোনো কথা শুনতে চাই না একদম চুপ আমি কি করি না করি তা আমার ব্যাপার তুই একদম না গলাবি না আমি বললাম এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না এর সাথে জড়িত আমিও এবং আমাদের ছেলেমেয়েরা তোর যদি ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যাবি কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবে না চুপচাপ থাকবি ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছিলাম এটা বোঝার পর ও নিজেকে সূত্রে না নিয়ে আরও বেপরোয়া হয়ে উঠলো আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছে এখন আর সেটা বলারও প্রয়োজন বোধ করে না তার বেপরোয়া আরেকটি উদাহরণ হলো আমি যখন ছেলে মেয়েদের নিয়ে রাতে ঘুমিয়ে পড়তাম সে তখন অন্য রুমে গিয়ে মেয়েটির সাথে সারা রাত ফোনে কথা বলত আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা ওর হাসির আওয়াজ শুনতে পেতাম এভাবে কতদিন আর সহ্য করা যায় একদিন মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে মেরেছিলাম আর বলেছিলাম বন্ধ করো এসব নোংরামি মেয়েটা বড় হচ্ছে সে এখন বুঝতে পারছে তোমার অভ্যাসটা জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো থাপ্পড় ঘুষির পর সে আল আলনা থেকে বেল নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো তোর এত বড় সাহস তুই আমাকে বাধা দিস তোকে আজ মেরেই ফেলব আমার আর্তনাদ শুনে ছেলে মেয়েরা ঘুম থেকে উঠে আমাকে বাঁচাতে এলে সে রুমের দরজা বন্ধ করে দিল আর আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজন বোধই করল না এবং তিনি তার রুম থেকে বের হওয়ার প্রয়োজনও মনে করল না অথচ তিনি চাইলে তার ছেলেকে থামাতে পারতেন সেই রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার বেড়ে গেল সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো এক সময় ওর মার থেকে বাঁচার জন্য ও বাড়িতে এলে আমি ওয়াশরুমে ঢুকে দরজা লাগিয়ে দিতাম এবং মেয়েটির সাথে কথা শেষ করে ভোর রাতের দিকে ও যখন ঘুমিয়ে পড়তো আমি তখন বাথরুম থেকে বের হতাম এভাবে দিনের পর দিন না না ঘুমিয়ে ঘুমানোর ফলে আমি ইনেসমোনিয়া রোগে আক্রান্ত হলাম যে সমস্যাটি আমার এখনও আছে সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে একদিন আমার শাশুড়ির কাছে গেলাম কারণ তার কথা তার ছেলে অক্ষরে অক্ষরে পালন করে চোখের পানি ফেলা ফেলে ওনাকে বললাম মা আপনি তো সব দেখছেন এবং জানেন দয়া করে ওকে ফেরান তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার উপর চাপিয়ে দিলেন তিনি বললেন দোষ তো তোমার তোমার উপর ছেলে খুশি না বলেই তো সে অন্যদিকে নজর দিয়েছে এখন ন্যাকি কান্না কেঁদে লাভ কি আপনি আমাকে বলুন ঘরের কোন কাজটা আমি করতে অবহেলা করছি দোষাকার সেটা তো আপনার চোখে না পড়ার কথা নয় সবই তো দেখতে পাচ্ছেন তার মানে বলতে চাইছ আমার ছেলে চরিত্র খারাপ তার মানে আমি ওকে মানুষ করে গড়ে তুলতে পারিনি তাহলে সব দোষ আমার নিজের দোষ আমার উপর চাপাচ্ছ মা আমি এসব বলছি না আমি শুধু বলছি ওকে আপনি থামান আমার কথা না হয় বাদ দিলেন কিন্তু আপনার ছেলে সন্তানদের কথা অন্তত ভাবেন আপনি চাইলে ওকে আটকাতে পারবেন ও আপনার কথা কথা শুনে আপনাকে মানে আমার আমার শাশুড়ি পাত্তা দিলেন না তিনি স্পষ্ট ভাষায় বললেন তোমার এসব গ্যাজর গ্যাজর শুনতে ইচ্ছে করছে না আমি কি করব না করব তা আমার ব্যাপার তোমার কাছ থেকে শুনতে চাই না চাও সামনে থেকে হাত দিয়ে চোখের পানি মুছে ওনার রুম থেকে বেরিয়ে এলাম তারপর আমার সামনে আর কোনো পথ খোলা রইল না ছেলে মেয়েদের নিয়ে চিরতরে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম আমি ছেলে মেয়েদের নিয়ে স্বামীর বাড়ি থেকে চলে আসাতে আমার বাবা মা ভাইয়েরা কেউই খুশি হয়নি তাদের কথা হলো প্রত্যেক সংসারে এমন টুকিটাকি ঝামেলা হয়েই থাকে এসব মানিয়ে নিতে হয় এভাবে হুট করে স্বামীর ঘর থেকে বেরিয়ে আসা ঠিক না আমি যতই তাদের বোঝানোর চেষ্টা করছি আমার স্বামী ভয়াবহতার কথা এবং আমার শাশুড়ির অসহযোগিতার কথা তারা আমার কথা গুরুত্ব দিল না তাদের কথা একটাই এমন টুকিটাকি ঝামেলা সব সংসারে হয়েই থাকে এই সবকে এত বড় করে দেখার কিছু নেই আমার বাবা মা ভাইয়েরা আমার পরিস্থিতি বুঝতে না চেয়ে কিংবা বুঝেও না বোঝার ভান করে যেহেতু আমাদের তিনজনের খরচ এখন তাদের বহন করতে হবে তারা আমাকে স্বামীর বাড়িতে ফেরত পাঠানোর নানা রকম চেষ্টা করলো কিন্তু আমার অনর অবস্থানের কারণে তারা একসময় ক্রান্ত হলো কিন্তু তারা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিল আমি যদিও এখানে থাকতে পারব কিন্তু আমার এবং আমার ছেলে মেয়েদের খরচ আমাকেই বহন করতে হবে তারা এই ব্যাপারে তেমন কিছুই করতে পারবে না নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো আমি ইন্টার পাস এই সামান্য পড়াশোনা দিয়ে ভালো চাক জোটানো যাবে না তা জানতাম তবুও হাল ছাড়িনি পরিচিত সবার সাথে যোগাযোগ করে ছোট একটা চাকরি জুটিয়ে নিলাম ওই অল্প আয়ের তিনজনের সংসার চলত না বলে চাকরির পাশাপাশি ছোট ছেলে মেয়েদের পড়াতাম এবং অন্যান্য কাজও করতাম এতে সংসারটা কোনো রকম চলে যেতে লাগলো ছেলেমেয়েরা বড় হয়ে উঠতে লাগলো তারা মায়ের অমানসিক খাটুনি দেখে হয়তো মনোযোগ দিয়ে লেখাপড়া করত ফলে পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করত এতে আমার ভালোই লাগতো ভাবতাম পরিশ্রম সার্থক হচ্ছে আমার স্বামীর খবর নানাজনের কাছ থেকে মাঝে মাঝেই পেতাম আমি চলে আসার পর ওই মেয়েটিকে সে বিয়ে করে কিন্তু বিয়েটা বেশি দিন টেকে নিই কারণ বিয়ের কিছুদিন পর সে আরেকটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়ায় এর বছর খানিক পর আমার শাশুড়ির মৃত্যুর খবর পেলাম মৃত্যু দু বছর আগে তিনি স্ট্রোক করেন এবং বাকি জীবন আশার শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন এরপর অনেকদিন আমার স্বামীর কোনো খবর পাইনি তারপর হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার হয়েছে একেবারে শেষ অবস্থা এ সময় সে আমাকে একদিন ফোন দিল নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না ফোনে কাপা কাপা স্বরে বলল নাচ নেই আর হয়তো বেশি দিন বাঁচবো না একটি বার কি তুমি আমার সাথে দেখা করতে পারবে আমি শান্ত স্বরে বললাম শুধু আমার সাথে দেখা করবে ছেলে মেয়েদের সাথে না তাদের দেখতে ইচ্ছে করে না ভীষণ দেখতে ইচ্ছে করে কিন্তু ওদের বয়স কম তারুণ্যের উদ্দীপনায় টকবক করছে তাদের খারাপ বাবাকে দেখে তারা খেপে উঠতে পারে কারণ তোমার উপর যে নির্যাতন করেছি তা তো তারাও দেখেছে এই জীবনে তারা কখনোই ওসব ভুলতে পারবে না আমি বললাম ছেলে মেয়েদের নিয়ে যাবো ওদের সামলানোর দায়িত্ব আমার আমি চাই তোমার এবং ছেলে ছেলে মেয়েদের দেখা হোক ছেলে মেয়েরা শুরুতে কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা তখন তারা রাজি হলো আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম একটা টেবিলে ঘিরে আমরা চারজন বসে আছি বাহির থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য বাবা মা ছেলে মেয়ে অথচ বাহিরের কেউ জানতে পারবে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয় এটা দুঃখ রাগ কবে ভরা একটা মিলন মিলন দৃশ্য রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটিও কথা হয়নি সে করে হাত শুধু কেঁদেছে শুধু কেঁদেছে আমাদের দেখা হওয়ার এক মাস পরে সে মারা যায় কারো মৃত্যুতে জীবন জীবন থেমে থাকে না তার গতিতেই চলতে লাগলো ছেলে মেয়েদের বিয়ে হলো আমি নানি হলাম দাদি হলাম মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে ছেলেটা আমার সাথেই থাকে ছেলেটার মেয়ের বয়স যখন তিন বছর হলো তখন একদিন শুনলাম ছেলে আর ছেলে ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে কি নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না এরপর থেকে প্রায় দেখতাম তাদের মধ্যে ঝগড়া হচ্ছে এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং বলল মা আমার সংসারটাকে আপনি বাঁচান আপনি চাইলে ওকে ফেরাতে পারবেন কি হয়েছে ওর আমাকে খুলে বলো ও অন্য একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে আমার কোনো কথাই সে শুনতে চাইছে না কিছু বললে সে মরার জন্য তেড়ে আস কিছু বললেই সে মারার জন্য তেরে আসে মা আমাদের ছোট্ট একটা মেয়ে আছে এই অবস্থায় সংসারটা ভেঙে গেলে মেয়েটাকে নিয়ে কোথায় যাব। মুহূর্তে নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল চোখের সামনে যেন সব দেখতে পেলাম আমি ঘাড় বেদনা বাড়িতে ফেরে বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিস শেষে সে মেয়েটার সাথে সময় কাটায় অন্যদিনের মতো সে রাতেও তাদের মধ্যে ঝগড়া হতে লাগলো এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে নিমিষে আমার পুরো শরীর তীব্র রাগে আগুন ছড়িয়ে পড়ল। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম গিয়ে দেখলাম ছেলের বউয়ের চুলের মুঠি ধরে আছে ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে আমি সরাসরি ছেলে সামনে গিয়ে ওর গালে একটা চর মারলাম ও আচমকা চর খেয়ে বউয়ে চুলের মুঠি ছেড়ে দিল আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম যে অবর্ণনীয় কষ্টের দিয়ে আমি ভেতর গিয়েছি আমার বৌমাকে এবং তার ছোট্ট মেয়েকে সেই কষ্টের ভেতর দিয়ে যেতে দেব না এসব নোংরামি আমি সহ্য করব না খবরদার সহ্য করব না আমার এই আকস্মিক আচরণে ছেলে প্রথমে অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলো আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম পরম নির্ভরতার হাত ধন্যবাদ কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন